বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমানকে ঘিরে সিলেটে বিএনপির রাজনীতিতে শুরু হয়েছে নানামুখী আলোচনা। ১৭ বছর পর যুক্তরাজ্য থেকে দেশে ফেরায় তাকে স্বাগত জানিয়ে সিলেটে আনন্দ মিছিলের পর নগর জুড়ে হয়েছে পোস্টারিং। পোস্টারে তাকে মর্যাদাপূর্ণ সিলেট ১ আসনে প্রার্থী হিসেবে দেখতে চাওয়া হয়েছে। স্থানীয় বিএনপির একাধিক শীর্ষ নেতা বলেন, সিলেটের মেয়ে জুবাইদা রহমান সিলেট ১ আসনে প্রার্থী হলে সেটা দলের জন্য অত্যন্ত আনন্দের সংবাদ হবে। কিন্তু তার প্রার্থিতার বিষয়ে বেনামি পোস্টার সাটিয়ে প্রচারণা চালানো মহলের ভিন্ন কোনো রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে। এদিকে জুবাইদা রহমানকে নিয়ে সিলেটে যখন আলোচনা তুঙ্গে, তখন একই ইঙ্গিত দিয়েছেন যুক্তরাজ্য ভ্রমণ শেষে ১৮ দিন পর দেশে ফেরা সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরীও। প্রতিবার সন্ধ্যায় তিনি কর্মী সমর্থকদের সঙ্গে নিজ বাসভবনের সামনে মতবিনিময়কালে বলেন, লন্ডন সফরকালে তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সিলেট ১ তথা মহানগর সদর আসনে প্রার্থী হওয়ার অনুরোধ করেছেন। তিনি প্রার্থী না হলে জিয়া পরিবারের যে কেউ যেন প্রার্থী হন সে দাবিও তিনি জানিয়েছেন। Desk report, Ajbarta.